আসসালামু আলাইকুম। Job market থেকে আমি আমরা আপনাদের সাথে এমন একটি কোম্পানির সার্কুলার শেয়ার করতে আসছি, যে কোম্পানিটি এই মুহূর্তে দুবাইতে ক্লিনার নিয়ে যাবে এবং ক্লিনারটা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য। যারা বিশেষ করে মসজিদ মাদ্রাসার কাজে যেতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এবার এটার বিস্তারিত কিছু জিনিস আপনাদের সাথে আগে শেয়ার করে নিচ্ছি। যেটা হচ্ছে প্রথমত আপনার জানা দরকার যে কোন কোম্পানিতে এই লোকগুলা এই মুহূর্তে নিয়ে যাচ্ছে ডেলিগেটের মাধ্যমে। সেটা হচ্ছে ইজাদাহ অ্যাসেট ম্যানেজমেন্ট গ্রুপ এলএলসি। তো আপনারা ইজাদা কোম্পানি সম্পর্কে বেসিক ইনফরমেশন নেওয়ার জন্য অবশ্যই মোবাইলে গুগলে সার্চ করেন ইজাদা অ্যাসেট ম্যানেজমেন্ট লিখে, দেখবেন যে ওদের ওয়েবসাইট চলে আসছে। তো ওয়েবসাইটে আসলে আপনারা এটার ডিটেলসটা পেয়ে যাবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা বিশেষ করে দুবাইতে আছে এই মুহূর্তে, তাদেরকে একটা ফোন দিতে পারেন অথবা ওই কোম্পানির একটা স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন ওয়েবসাইটের, যে এই কোম্পানিটা সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা, আপনারা চেনেন কিনা, জানেন কিনা, মানে আপনাদের জানার জন্য আর কি। তো আপনারা ইজাদা অ্যাসেট ম্যানেজমেন্ট গ্রুপ, এটা হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ এপ্রিল হচ্ছে আমাদের Delegate ইন্টারভিউ। পঁচিশ এবং ছাব্বিশ এপ্রিল যারা Delegate ইন্টারভিউ ফেস করবেন তারা অবশ্যই এর আগে আমাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেখাচ্ছি, এই নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের এখানে সরাসরি ডেলিগেটে আপনারা আসতে পারেন অথবা পূর্বেও এসে আমাদের অফিসে কথাবার্তা বলে যেতে পারেন। আমাদের অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ এবং আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে এখানে, যেখানে ডেলিগেটটা হবে ঠিক খিলক্ষেত নিকুঞ্জতে ইন্টারভিউটা ডেলিগেট করাবো আমরা। তো এখন হচ্ছে ক্লিনারের জন্য ওরা হচ্ছে স্যালারি নির্ধারণ করেছে হচ্ছে এক হাজার দেরাম। এই কোম্পানিটি স্যালারি দিবে হচ্ছে এক হাজার দেরাম এবং হচ্ছে ডিউটি আওয়ার হচ্ছে নয় ঘন্টা, নয় ঘন্টা ডিউটি করাবে, এক হাজার দেরাম স্যালারি দিবে। মসজিদ মাদ্রাসা ক্লিনারে আপনার হচ্ছে ডিউটি নয় ঘন্টা। আর বয়সের যে কন্ডিশন, বয়সের কন্ডিশনটা হচ্ছে আপনার একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনার যদি বয়স হয় সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন। এবং আপনার আরও কিছু বেসিক যোগ্যতা থাকা লাগবে এটার জন্য। সেই যোগ্যতাটা হচ্ছে ইংলিশ অথবা হিন্দি। ইংলিশ অথবা হিন্দি আপনি যদি একটু ভালো জানেন তাহলে আপনার জন্য তো প্লাস পয়েন্ট। আর যারা কম জানেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমার নক দিলে আমরা আমাদের যে একটা ইংলিশ শিট আছে বা হিন্দি শিট আছে বেসিক, এটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অ্যাটলিস্ট প্রিপারেশন নিয়ে আপনারা আসতে পারবেন Delegate ইন্টারভিউ ফেস করার জন্য। এখানে ওরা বেসিকটাই চাইছে, ধরেন হাই হ্যালো এতটুকু পর্যন্ত ইংলিশে দুই চারটা হয়তো বা আপনি নাম ঠিকানা বলতে পারতেছেন, হিন্দিতেও সেম। তো হিন্দিটা কেন প্রয়োজন? দুবাইতে হচ্ছে এই কোম্পানি ম্যানেজমেন্টে যারা চাকরি করে তারা ইন্ডিয়ান বেশি, তো সেই কারণে হিন্দিটার জন্য ওরা সুযোগটা দেয় আর কি। ইংলিশ না জানলে হিন্দি জানলেও আপনাকে নিয়ে যাবে, এটা হচ্ছে অল্টারনেট আর কি। যারা ইংলিশ জানেন তাদের জন্য তো খুবই ভালো।
আর এখানে হচ্ছে ফুডের যে ব্যাপারটা আমি শেয়ার করে নিই, যে এক হাজার দেরাম স্যালারি দিবে, ফুডটা কি সেলফ নাকি কোম্পানি প্রোভাইড করবে। এখানে হচ্ছে ফুড সেলফ, আপনার খাবারটা হচ্ছে নিজের। দুবাইতে স্যালারি কন্ডিশনটা একটু কমই থাকে, বাট জবগুলো একটু স্মার্ট থাকে ওদের। ওদের হচ্ছে ম্যাক্সিমাম প্রজেক্টই মানে ফাইভ স্টার ক্লাস। দুবাইয়ের মসজিদ সম্পর্কে তো আসলে কি বলবো, যারা দুবাইতে আছে একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। মানে সব মসজিদেই এয়ার কন্ডিশনিং সিস্টেম। যারা ভিতরে কাজ করবেন তারা অবশ্যই ভালো থাকবেন, ভালো না থাকার কোনো কারণ নেই মসজিদ মাদ্রাসাতে বিশেষ করে। আর এখানে হচ্ছে বয়সের কন্ডিশন তো বলে দিলাম একুশ থেকে তিরিশ বছর। আর হচ্ছে আরেকটা ব্যাপার যেটা কোম্পানি এখানে নোট দিয়ে দিয়েছে, যারা পূর্বে দুবাই ছিলেন বা দুবাই গিয়েছিলেন বিভিন্ন কোম্পানিতে ইলিগেল স্টে করছেন, মানে অবৈধভাবে ছিলেন, এখন বাংলাদেশে আবার চলে আসছেন অবৈধভাবে থাকার পরে আপনার এগেনিস্টে ওখানে কোনো কমপ্লেইন আছে, এই ধরনের যারা আছেন ব্ল্যাক লিস্টে আছেন, তারা ইন্টারভিউ দিবেন না। কারণ হচ্ছে কোম্পানি বলেই দিছে এই ধরনের সমস্যার কারণে ইমিগ্রেশনের সমস্যা হইতে পারে। তো এখানে যারা হচ্ছে ফ্রেশ নতুন যাবেন তাদের জন্যই এটা ভালো, এবং হচ্ছে যারা বৈধভাবে বাংলাদেশে আসছেন তাদের জন্য এটা ভালো হবে। তারাই শুধু যোগাযোগ করবেন, তারাই যাবেন। এরকম আপনার ব্লক হয়ে আছে, ওখানে আপনার পাসপোর্ট ব্লক করে রাখছে ওরা, আপনার এগেনিস্টে কমপ্লেন আছে, সেই ক্ষেত্রে তো আপনি যাওয়ার পরে সমস্যা হবে, কারণ ইমিগ্রেশনে আপনি আসলে পার হইতে পারবেন কিনা বা যেতে পারবেন কিনা আপনার নিজেরাও বলতে পারবেন না। তো এই ধরনের যাদের সমস্যা আছে তারা যোগাযোগ করবেন না বা ইন্টারভিউ ফেস করবেন না, উল্টা সমস্যা হতে পারে আপনাদের। তো যাই হোক, যারা ইন্টারভিউ দিবেন তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, এবং হচ্ছে যারা দুবাইতে আছেন বা দেশে আছেন আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। বিশেষ করে অনেকেই অনেকেরই ইচ্ছা যে আমি মসজিদ মাদ্রাসার একটা জব খুঁজতেছি, তো যারা আপনাদের আত্মীয় স্বজন রিলেটিভ যারাই আছে তাদেরকে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে তারাও এই খবরটা পেয়ে যায় যে সামনে একটা Delegate আছে মসজিদ মাদ্রাসা ক্লিনারের। যেহেতু Delegate এখানে আসতেছে কোম্পানি থেকে, আপনাদের এখানে জেনে শুনে বুঝে আপনারা এখানে যেতে পারতেছেন, এই একটা সুযোগ আপনাদের আছে। তো Delegate দিয়ে আমিও প্রিফার করি যে লোকটা Delegate দিয়ে যাক। Delegate দিয়ে গেলে তখন Delegate আসলে দুই চারটা কোশ্চেন ওরাও করে, আপনারও যদি কোনো কিছু জানার থাকে সেটা আপনি এখানে জেনে নিতে পারতেছেন। আমরা তো আমাদের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, তারপরেও যদি আপনার কোনো আরও ইনফরমেশন জানার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি Delegate ইন্টারভিউতে ফেস করে আপনার কথাবার্তা বলে নিতে পারতেছেন। এটা হলো একটা সুবিধা ডেলিগেটের। আর Delegate যখন আসে বাইরে থেকে আসে ফরেনার, তখন এখানে আসলে ওই ফাঁকি ঝুঁকির কোনো ব্যাপার থাকে না যে স্যালারি পাঁচশো টাকা বলছে এখন ছয়শো হয়ে যাবে বা ছয়শো বলছে এখন পাঁচশো হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, তো Delegate ইন্টারভিউ দিলে ওই ইন্টারভিউর সময়ে দেখা গেছে আপনাদেরকে জব অফার লেটার যেটা থাকে এটা অনেক সময় কোম্পানি নিয়ে আসে সাথে করে সাইন করাই ফেলে, অথবা জব অফার লেটার ইস্যু করলে তখন ওইভাবেই ইস্যু করে, কারণ Delegate তো এখানে আপনাকে স্যালারি কনফার্ম করে দিয়ে যাচ্ছে, আপনার আদার যে কন্ডিশন সুযোগ সুবিধা যেগুলো পাবেন এগুলো কনফার্ম করে দিয়ে যাচ্ছে। তার মানে আপনারা যারাই দেশের বাইরে যাচ্ছেন অবশ্যই আপনাদের অধিকার আছে আর জেনে শুনে বুঝে যাওয়ার। তো প্রত্যেকটা কোম্পানির ব্যাপারে আপনারা খোঁজখবর নিয়ে তারপর হচ্ছে ইন্টারভিউতে আসেন, ইন্টারভিউ দেন, আপনারা বাইরে যান, ভালো থাকেন।